ও তুলি, কি করছো বসে থেকে?
বাতাস খাচ্ছি ভাবি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। দেখো তোমার কেন কি এনেছি, শাড়ি এনেছি, চুড়ি এনেছি তোমার কেন।
কি নিয়ে আনিছেন?
দেখো
শাড়ি চুড়ি আবার কি করবো আমি?
তোমার গিফট দিছে, দেখো
কে
কোনটা করা মানুষ দিছে রে ভাবি?
ঢাকার আপুই দিয়েছে। এই তো চুড়িগুলো দেখো সুন্দর।
সুন্দরই তো, শাড়িটাও সুন্দর।
হ্যাঁ ওটা পাঞ্জাবি, শান্তর জন্য পাঞ্জাবি দিয়েছে।
এটা কি পাঞ্জাবি নাকি?
তুমি বসতে ভাবি বসতে দাও, বাদ তুমি বসে
না না ওই বসে থাকুক, ওই বসে থাকুক,
না না না, বসে থাক, তুলি বসে থাক,
কি অত্যাচার!
ওই
সমস্যা নাই।
তুমি ওটা ভাবে বসতে দিবেন না?
না ভাবি হাঁটে আছে তো একটু ধমক শাহরুখ, তারপরে আমি বসতে দেবো।
ধমক শাহরুখ হয়।
হয় তুমি বসে থাকো, তুমি বসে থাকো, তুলি বসো, তুমি বসো।
তো বসেন। এই গিফট গুলা কে দিছে?
এই আপুর নাম হলো যে কি
ভাবি বস,
ইয়াসমিন আপু,
ইয়াসমিন আপু।
বস ভাই বস।
ইয়াসমিন আপু।
হ্যাঁ
ইয়াসমিন আপু তো আমার জন্য আপনার জন্য দুজনের জন্য গিফট পাঠাচ্ছে।
হ্যাঁ আমার জন্য দিয়েছে। আমারটা সবুজ, তোমারটা হলো যে কি অ্যাশ কালার।
Ash colour.
হ্যাঁ
গিফটটা সুন্দরই আছে, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি এত সুন্দর একটা গিফট পাঠানোর জন্য।
হ্যাঁ
আপুকে অনেক অনেক ধন্যবাদ।
আপুকে তো আমরা চিনিও না, কথাও বলিনি কোনোদিন।
কথা বলা হবে, কথা
হ্যাঁ যা
এটার নামই হলো ভালোবাসা।
বললেই হবে।
হ্যাঁ, এর নামই হচ্ছে ভালোবাসা।
হয় তুলির গাছে ফুল ধরে রাখ কত রে, মেলা ফুল ধরে,
ফুল লাগবে লিয়া যান আপনি।
মেলা ফুল ধরে। দেখো খুলে দেখো পছন্দ হবে কি, দেখো একটু।
দেখো চুড়িটা হাতে দাও একটু।
গিফটের জিনিস যেমনই হোক না কেন পছন্দ তো অবশ্যই হবে।
হ্যাঁ
চুরি হবে মনে হয়, আমার হাত তো যে ঠিক না।
ঠিক না হবে,
ভাবে চুরি করে ধরেন আর আমি এটা খুলে দেখি।
দাও। হয় দেখো খুলে,
এত ভালোবাসা আপু গিফট পাঠাচ্ছে।
ইয়ে আঠা দিয়ে মারা আছে তো, হয় এভাবে করে খুললেই হবে।
এই টেপগুলো এত ইয়ে
হ্যাঁ এই তো দেখো।
অনেক সুন্দর করে লিখে দিছে আমার নাম।
হ্যাঁ তোমার নামও লিখে দিয়েছে, আমার নামও লিখে দিয়েছে।
বাহ, শাড়িটা সেই সুন্দর লাগছে দেখতে,
হ্যাঁ খুব সুন্দর শাড়ি।
অনেক সুন্দর হয়েছে। আর এটা আসলা
হ্যাঁ এটা আসলা, আর ভিতরে এই যে এই মাঝে হবে, এটা অ্যাশ কালারটা মাঝে।
দেখি পাঞ্জাবি খুলেন ভাবি।
পাঞ্জাবিটাও খুব সুন্দর, তোমার ভাইয়া করেছে তো এত সুন্দর লাগছে দেখতে।
তাই
হ্যাঁ হ্যাঁ
ভাইটা জলপাই কালার ছিল তো না?
ভাবি চলেন বাড়ির ভিতরে, এটি তো ভালোই দেখা হলো এগুলো, এখন চলেন গুছালে।
ও তাই
অমনি থাক, আমি গুছাবো নি।
চলো।
আসলে ভাবি দেখছেন, চিনা নাই জানা নাই, তারপরেও কত ভালোবাসলে একটা মানুষ এত সুন্দর সুন্দর গিফট পায় আমাদের জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ মন থেকে যায় ভালোবাসা যে।
সত্যি আপুটা খুব ভালো মনের মানুষ।
হ্যাঁ
আপুর জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইলো, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ আমাদের দুজনের জন্য দোয়া করবেন বেশি বেশি করে।